খুলনা নগরের জোড়াগেট এলাকায় আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার সন্ধান পেয়েছে পুলিশ। কারখানা থেকে ৩০টির মতো অস্ত্র তৈরির যন্ত্রাংশ উদ্ধার করা হয়। শনিবার ১৩ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ৬টার দিকে দোহা আয়রন ফাউন্ডার ওয়ার্কশপ নামের লেদ কারখানায় অভিযান শুরু করে খুলনা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় কয়েকজনকে আটক করা হয়। আটক হওয়া ব্যক্তিরা হলেন দোহা আয়রন ফাউন্ডার ওয়ার্কশপের মালিক নজরুল, কারিগর পিকলু, শহীদুল ও আকবর। পুলিশ জানিয়েছে, এই কারখানায় অস্ত্রের যন্ত্রাংশ তৈরি করে অন্য একটি কারখানায় নিয়ে পূর্ণাঙ্গ অস্ত্র তৈরি করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে পুলিশ। অস্ত্রগুলো কারা কি উদ্দেশ্যে তৈরি করেছে তা তদন্ত করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, খুলনার এই অস্ত্র কারখানা থেকে অস্ত্র তৈরি করে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে সাপ্লাই করা হয়। Niamun Nakib, Bangaliwala News Bangla, Dhaka.